আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমার ধারাবাহিক ভিডিওগুলো দেখছেন, সাবস্ক্রাইব করছেন, কমেন্টস করছেন, সর্বপ্রথমেই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে আমার ধারাবাহিকতা রক্ষা করে একটি বিষয় নিয়ে কথা বলবো, যেটি অনেকেই আপনারা জানেন এবং উপলব্ধি করেন। মায়ের শিক্ষা সবচাইতে বড় শিক্ষা। আমরা সুসন্তান গড়ার ক্ষেত্রে যেসব কথাবার্তাগুলো বলি, যেসব উপদেশগুলো দিই, যেসব বিষয়ে আলোচনা করি, তার ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মায়ের শিক্ষা। ছোটবেলায় বাচ্চারা মায়ের কাছেই সবথেকে বেশি সান্নিধ্য পেয়ে থাকে। মায়ের ভাষা শেখে, মায়ের আচরণ শেখে, মায়ের কথা শেখে, মায়ের চলন বলন সব কিছুই শেখে। তাই মা হচ্ছে সবথেকে বড় শিক্ষক, বড় গুরু। তাই মাদেরকে হতে হবে প্রচণ্ড সাবধানী, যাতে আপনার ছেলে কিংবা মেয়ে সে যেই হোক না কেন, যতদিন আপনার সান্নিধ্যে রয়েছে ততদিন যেন সে সুশিক্ষা পায়। সব ক্ষেত্রেই তার সুশিক্ষা গড়ে ওঠে পরিবার থেকে, মায়ের কাছ থেকে এবং বাবার কাছ থেকে, তবে মায়ের কাছ থেকেই বেশি পায়। আমরা এ বিষয়ে একটি শিক্ষামূলক গল্প আমরা আজকে আলোচনায় নিয়ে এসেছি। একদিন এক চলন্ত ট্রেনে একজন মহিলা তার দুই তিন বছর বয়সী, আনুমানিক দুই তিন বছর বয়সী একটি বাচ্চাকে নিয়ে সফর করছিলেন। এমন সময় মহিলাটি বই পড়ছিলেন এবং দুই বছরের সেই বাচ্চাটি পাশে বসে বইয়ের পাতা উল্টাচ্ছেন এবং এক নিমিষে বইয়ের দিকে তাকিয়েছিল। এই জিনিসটি দেখে বা এই দৃশ্যটি দেখে একজন কৌতূহলী ভদ্রলোক তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি করেন? উনি বললেন, আমি একজন শিক্ষক। আপনার সন্তান কি স্কুলে পড়ে? উনি বললেন যে না। তাহলে এত সুন্দর করে বই নিয়ে বসে কিভাবে সুন্দরভাবে সময় কাটাচ্ছে? তখন তিনি বললেন, আমি তাকে ছোট থেকেই এভাবেই বই নিয়ে পড়তে এবং বসতে শিখিয়েছি। আমি যা করি সে দেখে দেখে তাই করে, আমাকে অনুকরণ করে। আমি বই পড়ছি, তাই সেও বই নিয়ে বই পড়ছে, পড়তে পারুক অথবা না পারুক, ছবি দেখছে, বইয়ের পাতা উল্টাচ্ছে, নিমিষে তার ফোকাসটা ওখানে দিয়ে রেখেছে।
আজ যদি আমি মোবাইল নিয়ে দেখতাম বা মোবাইলে খেলতাম, তাহলে সেও মোবাইল দেখা শিখত। এইটুকু গল্প থেকেই আমরা শিখতে পারি যে মা তার সন্তানকে তাই শেখাবে তিনি যা সারাদিনে করছেন। তিনি যদি মোবাইল দেখেন তাহলে তার সন্তানও মোবাইল দেখবে, তিনি যদি টেলিভিশন দেখেন তাহলে তার সন্তানও টেলিভিশন দেখবে। এইভাবেই মায়ের কাছ থেকে আচরণগুলো ছোট সন্তানেরা রপ্ত করে ফেলে। তাই মাদেরকে হতে হবে প্রচণ্ড সাবধানী এবং মায়ের কাছ থেকে যেহেতু শিক্ষা পাচ্ছে সেহেতু মায়ের সুশিক্ষাই সুসন্তান গড়ার প্রধান হাতিয়ার। তাই আমরা যারা মা বা বাবা আছি, সন্তানদের ক্ষেত্রে যখন সন্তান ছোট আছে তখন আমরা অত্যন্ত সাবধানী, কৌশলী এবং অত্যন্ত ভবিষ্যতের কথা ভেবে আমরা সব সময় সেই আচরণগুলো করব যেগুলো তাদের ভবিষ্যতের জন্য ভালো। তাদের এই সুশিক্ষা আমরা সেই গোড়া থেকেই দিতে পারি। তাই পরিবারের শিক্ষা, মায়ের শিক্ষা, বাবার শিক্ষা সবচেয়ে উত্তম। আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি আমাদের সন্তানকে সুসন্তান বানাতে, আমাদের সন্তানকে ভালোভাবে দক্ষ একটি মানুষ হিসেবে গড়ে তুলতে, ভদ্র বিনয় হিসেবে গড়ে তুলতে। আপনার সন্তান সুসন্তান হোক, ভালো হোক, সুমানুষ হোক, সুন্দর ভবিষ্যতের প্রজন্মকে আমরা সুন্দর করে গড়ে তুলি, এই সোপান, এই ইচ্ছা নিয়েই আমাদের বক্তব্য, আমাদের পথ চলা। আমাদের সাথেই থাকুন। আগামী ভিডিও দেখা পর্যন্ত ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।